সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা দীর্ঘদিন ধরে উন্নত মানের ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে উন্নত মানের ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা এই মাগুর মাছের পোনা চাষ করতে হলে বাড়তি কোনো খরচ করা লাগে না। এই মাগুর মাছের পোনা বিয়স অন্যান্য যে কোনো মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এবং এই মাগুর মাছকে আপনি যে কোনো খাবারই খাওয়াতে পারবেন, ময়লা এবং আবর্জনা খাবার, যেমন গরুর ভুঁড়ি, মরা মুরগি, বেকারির পচা রুটি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। যদি এই মাগুর মাছটা যদি আপনি তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান, তাহলে আপনার পাঁচ মাস চাষ করতে হবে। যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাছের ওজন আসবে এক তিন থেকে সাড়ে তিন কেজি। দেখতে পাচ্ছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা এক এই সাইজের এবং অন্যান্য যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চাচ্ছেন এবং নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিন অথবা ইনবক্সের নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন বিয়স।